বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগে রয়েছো, তোমাদের কিন্তু আমি সকল বিষয় সাজেশনগুলো তৈরি করে ফেলেছি। তোমাদের অলরেডি তেইশ উনিশ শূন্য এক সাবজেক্টের পরীক্ষা হয়ে গিয়েছে এবং আমার সাজেশন থেকে, আমার সংক্ষিপ্ত সাজেশন থেকে শতভাগ কমন কিন্তু ছিল। এবং তোমরা যারা আমার সাজেশনগুলো পড়ে পরীক্ষা দিয়েছো, তোমরা প্রত্যেকেই first class plus A plus এর মার্ক রাখতে পারবা। আর প্রত্যেকেই ভালো কমন পেয়েছো। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটে বিভাগের কিন্তু সর্বোচ্চ সব কমন ছিল, কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছিলে। আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি এই সাবজেক্টটাও ইনশাল্লাহ তোমরা সেভাবেই কমন পাবে, তোমরা নিশ্চিন্তে পড়তে পারো, তোমাদের কোনো টেনশন করতে হবে না। এবং বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো সাবজেক্টই দেখতে পাচ্ছ যে এখানে সবগুলো সাবজেক্ট রেডি আছে। পিডিএফ গুলো, এই পিডিএফ গুলো তোমাদের দিয়ে দেওয়া হবে, তোমরা যদি নিতে চাও দ্রুত সাজেশন গুলো নাও। এই যে পরিসংখ্যান সাবজেক্টও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে ম্যাথ গুলো সবগুলো কিন্তু এখানে রেডি আছে, তোমরা নিতে পারো। তারপরে তোমরা এই দেখতে পাচ্ছ যে ক বিভাগের এই যে আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি যে নেক্সট যে এক্সামটা, ক বিভাগগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। তারপরে খ বিভাগের প্রশ্নগুলো দেওয়া আছে। আহ ক বিভাগে দিয়েছি মাত্র ছেষট্টিটা, ছেষট্টিটা পড়লে এখান থেকে তোমরা বারোটাই কমন পাবা ইনশাল্লাহ, দশটা অ্যান্সার করতে হবে তোমাদের। আর খ বিভাগ থেকে দেখতে পাচ্ছ নাইনটি নাইন পার্সেন্ট গুলো অবশ্যই পড়বা। গেল পরীক্ষায় যে তোমাদের এই যে একটা পরীক্ষা তেইশ তারিখ হয়ে গেল, সেই পরীক্ষায় দেখছো আহ মানে চারটা প্রশ্নই খ বিভাগের নাইনটি নাইন পার্সেন্ট থেকে এসেছে, আর একটা প্রশ্ন এসেছিল নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে। তো আমরা আমি সবসময় বলি যে নাইনটি নাইন পার্সেন্ট গুলো সবচেয়ে সবচেয়ে তোমরা গুরুত্ব দিবা, নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো অতটা বেশি গুরুত্ব না। তারপরে নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো পড়ে যাবা, যারা তোমরা ভালো স্টুডেন্ট তোমরা নাইনটি নাইন এবং নাইনটি ফাইভ সবগুলোই পড়ে যাবা। তারপরে যদি আমরা গ বিভাগে আসি, গ বিভাগ দিয়েছি মাত্র বারোটা, বারোটা প্রশ্ন আমি কিন্তু গেল পরীক্ষায় ও বারোটা দিয়েছিলাম গ বিভাগ, সেখান থেকে কিন্তু পাঁচটা কমন ছিল। আর খ বিভাগেও দিয়েছিলাম বারোটা, সেখান থেকেও কিন্তু পাঁচটাই কমন ছিল। তাই তোমরা এই সময় নষ্ট না করে এই সংক্ষিপ্ত আকারে সর্ব সর্ব যদি বলা যায় একদম সর্বনিম্ন একদম কম সাজেশন, এভাবে এত কম সাজেশন কেউ দিতে পারবে না তোমাকে। মানে যদি তুমি পনেরো বিশটা প্রশ্ন পড়েও অনেক সময় যে দুইটা তিনটে প্রশ্ন কমন ফেলানো যায় না, তাই বারোটা প্রশ্ন পড়ে তোমরা আশা করি এখান থেকে পাঁচটা প্রশ্নই তোমরা লিখতে পারবে সুন্দরভাবে এখান থেকে কমন পেয়ে। তো তোমরা সাজেশনটা নেওয়ার জন্য কি করতে হবে জাস্ট আমি তোমাদের একটু সংক্ষেপে বলে দিচ্ছি।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ zero one seven five four double seven one zero seven two. এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করবা, বিকাশ অথবা নগদ। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা এই নাম্বারেই তোমরা পেমেন্ট করবা, এইটাই বিকাশ অথবা নগদ সেন্ড মানি করবা একশো টাকা। তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবা, মেসেজ করলে এই হোয়াটসঅ্যাপে আমার যে প্রতিনিধি বা আমার সাপোর্টে যে রয়েছে সাথে সাথে তোমার মেসেজে রিপ্লাই দেবে এবং তোমার সাজেশনটা তোমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে। এবং তুমি যে কোনো প্রশ্নের যদি করো সেখানে সাথে সাথে তোমাকে সেই প্রশ্ন তুমি যেটা জানতে চাও সেটা তোমাকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই মামুন অনলাইনের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এবং ফেসবুক পেজটার পেজের সাথে তোমরা যুক্ত থাকবে। তোমরা প্রথমে ফেসবুকে এসে তোমরা সার্চ করতে পারো যে Mamun Online Help লিখে M A M U N, তারপরে স্পেস দিয়ে O N L I N E, তারপরে স্পেস দিয়ে লিখবা হেল্প। Mamun Online Help লিখে সার্চ করলে দেখবা যে এই পেজটি চলে আসবে। পেজটি সবাই ফলো করে রাখবা এবং একটি গ্রুপ আছে, সেই গ্রুপটাও এই একই নামে, তোমরা সবাই যুক্ত থাকবা সবগুলোর সাথে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং সাজেশনগুলো সবগুলো সাবজেক্ট তোমরা রেডি আছে, তোমরা সবগুলো সাবজেক্টই কিন্তু নিতে পারবা। আর সময় নষ্ট না করে যে সময়টা রয়েছে পরীক্ষার মধ্যে যে বন্ধ রয়েছে এই বন্ধের মধ্যে পড়ে তোমরা ফার্স্ট ক্লাস মার্ক রাখা সম্ভব। আগে পিছনে অনেকেই আসলে লেখাপড়া করোনি, শুধু পরীক্ষার এক মুহূর্তে পড়ে আমার সংক্ষিপ্ত সাজেশনটা পড়ে তোমরা ভালো করতে পারবে আশা করি। তো আজকের এই পর্যন্ত ছিল, ভালো থাকো, ধন্যবাদ সকলকে।